আর্থিকভাবে সমস্যাগ্রস্ত 60টি ব্যাংক আপনারা ইতিমধ্যে জানেন, যেহেতু আপনারা ব্যাংকে লেনদেন করতে যান, টাকা উঠাতে পারে না অনেকেই। তাই আবারও বাংলাদেশ ব্যাংকের ক্রেডিট গ্যারান্টি স্কিমের আওতায় 10টি শক্তিশালী ব্যাংক থেকে তারল্য সহায়তা হিসেবে 6,585 কোটি টাকা দেওয়া হয়েছে দুর্বল 60টি ব্যাংককে। যে 60টি ব্যাংক তারল্য সহায়তা পেয়েছে তার মধ্যে ইসলামী ব্যাংক পেয়েছে 2,095 কোটি টাকা, সোশাল ইসলামী ব্যাংক পেয়েছে 1,175 কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি সোশ্যাল ইসলামী ব্যাংক পেয়েছে 1,000 কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক পেয়েছে 920 কোটি টাকা, এক্সিম ব্যাংক 700 কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক 400 কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংক পেয়েছেন 295 কোটি টাকা। এখন এই ব্যাংকগুলোকে তারল্য সহায়তা কে দিয়েছে? বাংলাদেশ ব্যাংকের গ্যারান্টি দিয়ে। সে সবল 10টি ব্যাংক হচ্ছে রাষ্ট্র মালিকানাধীন সোনালী ব্যাংক, বেসরকারি mutual trust bank, Eastern bank, Shahjalal Islami bank, city bank, BRAC bank, Pubali bank, Dhaka bank ও বেঙ্গল কমার্শিয়াল ব্যাংক সহায়তা করেছে। দুর্বল ব্যাংকগুলোকে এই সবল 10টি ব্যাংকের এই সহায়তা নিশ্চয়ই ব্যাংকিং খাতকে দারুণভাবে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে। আমরা সবাই আশা করি যে ব্যাংকগুলো দুর্বল হয়ে গেছে সেই ব্যাংকগুলোর অবস্থা, সেই ব্যাংকগুলোর গ্রাহকদের মানসিক অবস্থা, সেই ব্যাংকগুলোতে চাকরি করা মানুষগুলোর অবস্থা খুবই বাজে সময় পার করছে। যারা চাকরি করছে তারাও হেনস্থার শিকার হচ্ছে, যারা টাকা রাখছে তারাও ভোগান্তিতে পড়েছে। আসলে অনেক গ্রাহক আছে দুর্বল ব্যাংকগুলোতে যখন টাকা আনতে যায় টাকা দেয় না, তখন তারা চাকরিজীবী যারা যারা চাকরি করছে তাদের উপর খেপে গিয়ে নানান ধরনের আচরণ করে। এখন দুই পক্ষেরই অশান্তি। এখন সেই অশান্তি থেকে শান্তি ঘুরে আসবে যখন মোটামুটি আর্থিক কাঠামো অনেকটাই ঠিক হয়ে যাবে। আর যে কারণে দুর্বল হলো এই ব্যাংকগুলো, এদের টাকা যে যারা নিয়ে গেছে তাদেরকে শনাক্ত করে প্রয়োজনে তাদের সম্পত্তি বিক্রি করে অতি দ্রুত সময়ে সেই দুর্বল ব্যাংকের অ্যাকাউন্টে যোগ করা। যে টাকা তাদের ঋণ খেলাপি হয়েছে, যারা ঋণ নিচ্ছে তারা তাদের দেশের সম্পত্তি আছে সেগুলো বিক্রি করে এই ব্যাংকের তারল্য পরিপূর্ণ করা। সবল ব্যাংক কতবার সহায়তা দিয়ে দুর্বলকে দাঁড় করাবে? তারপরেও বাংলাদেশ ব্যাংক চেষ্টা করছে, আশা করি আরও একবার চেষ্টা করে আরও পরিপূর্ণভাবে ব্যাংকিং খাত ঘুরে দাঁড়াবে। ব্যাংক বিপর্যস্ত হলে, ব্যাংকিং খাত যদি ভেঙে পড়ে, রাষ্ট্র ভেঙে পড়বে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আরও দায়িত্বশীল হবেন কথাবার্তায়। তিনি একটা কথা বলে সবচেয়ে বড় গন্ডগোল পাকিয়েছেন। এমনিও যে গন্ডগোল, যারা দুর্বল তার আগে থেকে দুর্বল হয়ে আসতেছিল নানান অনিয়মের কারণে, তারপরে তিনি বলছিলেন 10টা ব্যাংক দেউলিয়া হয়ে যাচ্ছে। নাম আর বলে নাই, কিন্তু গন্ডগোল ঠিকই পাকাই দিছে। তো আশা করব অদূর ভবিষ্যতে সতর্ক থাকবেন যে ব্যাংকগুলো আছেন সবল পরিচালনা পর্ষদে, কেউ কোনো রাজনৈতিক সিদ্ধান্তের শিকার হয়ে বা গ্রাহকের আমানতকে নষ্ট করবেন না। ব্যাংকের মূল শক্তি হচ্ছে গ্রাহক। গ্রাহকের টাকায় ব্যাংক চলে, ব্যাংক পরিচালনা পর্ষদের টাকায় ব্যাংক চলে না। সুতরাং গ্রাহকের আমানতকে কোথাও ঋণ দেওয়ার আগে সাবধানে ব্যবহার করবেন। আর বড় বড় শিল্প গ্রুপ আছে, এদেরকে ঋণ দেওয়ার আগে, 1000 কোটি টাকা দেওয়ার আগে, 5000 কোটি টাকা দেওয়ার আগে ভাববেন। এর চেয়ে ভালো অনেককে ভাগ করে দিবেন। আল্লাহ হাফেজ।